হাই স্টুডেন্টস, তো আজকে আমরা আসছি Accounting এর আরেকটা নতুন চ্যাপ্টার নিয়ে, যেটার নাম হচ্ছে প্রাপ্য হিসাব সময় হিসাবরক্ষণ, যেটা আমাদের হিসাববিজ্ঞান প্রথম পত্রের চ্যাপ্টার সিক্স, ওকে, বা ষষ্ঠ অধ্যায়, নাম হচ্ছে প্রাপ্য হিসাবসমূহের হিসাবরক্ষণ। প্রাপ্য হিসাব কি এটা আমরা অলরেডি জানি। লাইক যখন কোনো একটা ক্লায়েন্টের কাছে বা কোনো একটা পক্ষের কাছে যখন আমরা বাকিতে সার্ভিস অথবা প্রোডাক্ট সেল করি, তখন ওনাকে আমরা আমাদের দেনাদার হিসেবে কাউন্ট করি, বা ওই দেনাদারকে আরেকটু ভালোবাসা যদি আমরা বা আমাদের এই কারেন্ট রানিং সিলেবাসের আন্ডারে যদি আমরা এটাকে কনসিডার করি, তাহলে এটাকে বলা হয় হচ্ছে প্রাপ্য হিসাব। ওই হিসাবটার নাম প্রাপ্য হিসাব, বাট ওই পক্ষটা আমার দেনাদার, ঠিক আছে? লাইক আমি যদি তোমার কাছে সেল করি কোনো একটা প্রোডাক্ট, তুমি আমার দেনাদার, বাট তোমার হিসাবটাকে আমি কাউন্ট করবো প্রাপ্য হিসাব নামে। সো প্রাপ্য হিসাব কি জিনিসটা আমরা বুঝতে পারছি। এই প্রাপ্য হিসাব চ্যাপ্টারে না লাইক থিওরিটিক্যাল অনেক কিছু আছে, যেমন কি ধরো তোমার আলটিমেটলি এখান থেকে কোয়েশ্চেন আসবে থিওরিটিক্যালি, বাট এইখানে থিওরিটিক্যালি ফার্স্টের দিকে বোঝার জন্য জাস্ট তোমার কিছু প্রাপ্য হিসাবের টার্ম আছে, তোমাকে বোঝানোর ট্রাই করতেছে প্রাপ্য হিসাব অ্যাকচুয়ালি কি, প্রাপ্য হিসাব কোথা থেকে আসতেছে, অ্যান্ড প্রাপ্য হিসাব কীভাবে সৃষ্টি হইতেছে। I guess এগুলো তোমরা অলরেডি সবাই জানো, সো এগুলো ডিটেলসে না গেলেও হবে। বাট আমি যদি একটু ডিটেলসে যাই, স্টিল প্রাপ্য হিসাবের পরিবর্তে প্রাপ্য হিসাব অ্যাকচুয়ালি কি আমি যদি বলি, ধরো আমি হচ্ছি এ, ও হচ্ছে বি, ধরো ও ওর কাছে, আমি হচ্ছে ওর কাছে কিছু একটা সেল করছি, ইন রিটার্নে ও আমাকে হচ্ছে বলছে দশ হাজার টাকা দিবে, ওকে, বাট দশ হাজার টাকা এখনো দেয় নাই আমাকে, which means আমি ওর থেকে পাবো। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার দেনাদারের কনসেপ্ট বা এই প্রাপ্য হিসাবের কনসেপ্ট, এটা আমরা খুবই লাইক ইজিলি জানি। বাট তোমরা মাঝে মাঝে আরও কিছু টার্ম দেখবা যেগুলো হচ্ছে প্রাপ্য নোট, তারপর হচ্ছে প্রাপ্য বিল। এই জিনিসগুলো কি? এই যে প্রাপ্য বলতে আমি ওদিন একটা একটা ক্লাসে মেবি বুঝাইছিলাম প্রাপ্য আর প্রাপ্তর হচ্ছে ডিফারেন্স। সো প্রাপ্য বলতে বোঝায় যে আমি তোমার কাছ থেকে পাবো, লাইক আমি তোমার কাছে এটা দাবি করতে পারবো, আমি তোমার কাছে এটা ক্লেম করতে পারবো। সো যখনই আমি মানুষের কাছে কিছু একটা ক্লেম করতে পারি, বা যখনই আমি মানুষকে বলতে পারি যে এই জিনিসটা আমাকে এখন দেন, আমার যদি ওই রাইটসটা থাকে, আমরা ওটাকে কি হিসেবে কাউন্ট করি? অ্যাসেটস হিসেবে। তো প্রাপ্য নোট প্রাপ্য বিল আমাদের অ্যাসেটস, লাইক আমরা প্রাপ্য ওয়ার্ডটা দেখেই বুঝতে পারতেছি প্রাপ্য নোট অ্যান্ড প্রাপ্য বিল আমাদের অ্যাসেটস। বাট বেসিক্যালি জিনিসটা কি, সেটা হচ্ছে এই যে ও তোমাকে কমিটমেন্ট দিছিল যে দশ হাজার টাকা দিব, বাট দশ হাজার টাকা আলটিমেটলি ক্যাশ দেয় নাই, সো ও হচ্ছে তুমি হচ্ছে ওর কাছ থেকে টাকাটা পাবা, এটা তোমার প্রাপ্য হিসাব। বাট যখন ও এই অ্যামাউন্টটাই বা এই টাকাটাই যখন তোমাকে একটা দলিলের মাধ্যমে পে পে করবে, ওই দলিলটার কনসেপ্টটা হচ্ছে ধরো ও দশ হাজার টাকা তোমাকে হচ্ছে বলছে একটা, এটার পরিবর্তে একটা দলিল দিছে, যে দলিলটার মূল্য হচ্ছে দশ হাজার টাকা। ওকে, যে দলিলটার মূল্য দশ হাজার টাকা। এখন এই টাকাটা দিয়ে তুমি কি করতে পারবা? দেখো, লাইক তোমার তুমি কেন নগদ টাকা না নিয়ে না, বা তুমি কেন চেক টাকা না নিয়ে তুমি কেন প্রাপ্য বিল বা প্রাপ্য নোট অ্যাকসেপ্ট করবা? এটার কি কোনো বেনিফিট আছে? এটার কি কোনো হচ্ছে লাইক এক্সট্রা কোনো বেনিফিট আছে বা অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজ আছে? তো আমি যখন আমার ক্লায়েন্টের কাছ থেকে দশ হাজার টাকা ক্লেম করব, উনি হচ্ছে আমাকে ক্যাশ দিতে পারে, চেক দিতে পারে, বাট প্রাপ্য নোট আর প্রাপ্য বিলের কনসেপ্টটা হচ্ছে যে এটা অ্যাকচুয়ালি একটা বিল, যেটা হচ্ছে তুমি যে কোনো টাইমে ব্যাংকে নিয়ে গিয়ে যদি দেখাও, উনি তোমাকে সমপরিমাণ টাকাটা দিবে। বাট এখানে জাস্ট একটা জিনিস তোমাকে করতে হয় কি, এটার পরিবর্তে ধরো এই প্রাপ্য বিলের পরিবর্তে ধরো দশ হাজার টাকা একটা প্রাপ্য বিল যদি তুমি বাট্টা করো ব্যাংকে নিয়ে, ব্যাংক হয়তো তোমার কাছ থেকে থ্রি পার্সেন্ট বা ধরো টু পার্সেন্টের মতো একটা চার্জ ক্লেম করবে। সো তোমাকে ওই দশ হাজার টাকা থেকে কিছু একটা চার্জ ওনাকে দিতে হবে, ঠিক আছে? এটা জাস্ট তোমার হয়তো বা প্রাপ্য বিল বা প্রাপ্য নোটের একটা ডিসঅ্যাডভান্টেজ, হয়তো ক্যাশ দিলে তোমার এই চার্জটা যাইতো না। বা ধরো আমরা দশ হাজার টাকার ক্ষেত্রে one percent and two percent is not a big deal. ধরো দশ হাজার টাকার ওয়ান পার্সেন্ট বা যদি আমরা টু পার্সেন্ট করি কত হবে? জাস্ট দুশো তিনশো টাকা, রাইট? বাট যখন আমরা খুব একটা বড় অ্যামাউন্টে কথা বলবো, ধরো এক কোটি টাকার যদি আমরা করি, এক কোটি টাকার ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট কিন্তু ভালো, এক লক্ষ টাকা চলে আসবে। তোমার আলটিমেটলি ব্যাংককে তো ব্যাংক তোমাকে এক লক্ষ টাকা চার্জ করতেছে। সো এই এত কিছু সত্ত্বেও, এত বড় বড় কন্ডিশন, তোমার হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল ডিসঅ্যাডভান্টেজ আছে, বাট স্টিল তুমি কেন প্রাপ্য নোট বা প্রাপ্য বিল অ্যাকসেপ্ট করবা? সেটা হচ্ছে তুমি হচ্ছে যখন একটু বড় পরিসরে বিজনেসটা করতেছো, লাইক ইউজুয়ালি ওইখানে তুমি ক্যাশে পারচেস করতে পারবে না, বা ক্যাশে হচ্ছে পারচেস বা সেল করতে পারবে না, ক্যাশে বিজনেস করতে পারবে না। ফর এক্সাম্পল তোমার যে মনে হয় বড় বড় বিজনেসগুলো, যে ওভারসিজ বিজনেসগুলো হইতেছে, লাইক বাংলাদেশি বিজনেসম্যানরা যে চাইনিজ বিজনেসম্যানদের সাথে যে ট্রেড করতেছে, do you think এগুলো সবই ক্যাশে হইতেছে? না, ইদার ব্যাংকে অথবা এই যে তুমি টাকার এই যে সেল করতেছো, এটা টাকাটা তুমি ইদার প্রাপ্য বিলে পে করতেছো, প্রাপ্য বিলে পাইতেছো, অথবা প্রদায় বিলে পে করতেছো। এটা কেন আমার ব্যাংকে দিতে হইতেছে? লাইক আমাকে তো উনি টাকাটা হচ্ছে এখান থেকে আমার ব্যাংক অ্যাকাউন্টেও ট্রান্সফার করতে পারে। ওই ক্ষেত্রেও তোমাকে হচ্ছে একটা হেভি অ্যামাউন্টের বা একটা ভালোই অ্যামাউন্টের চার্জ দিতে হয়, লাইক দুই পক্ষকেই, এই পক্ষকেও ওই পক্ষকেও। তুমি যে পাঠাবা এটার জন্য হয়তো তোমাকে একটা চার্জ করবে ব্যাংক, এটা হচ্ছে ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে থাকে, but bank to bank vary করে যে অ্যামাউন্টটা কত হবে, one percent, two percent, three percent, even same ব্যাংকেই পার্সেন্টেজে ডিফারেন্ট হতে পারে, because তুমি হয়তো অনেক বেশি টাকার লেনদেন করো, অথবা তুমি হয়তো তাদের খুবই বিলাভড কাস্টমার। সো এই ক্ষেত্রে যখন তুমি ব্যাংকে পেমেন্ট করবা, বাংলাদেশে যে বিজনেসম্যান আছে ওনাকে হয়তো একটা চার্জ গুনতে হবে, তোমাকে একটা চার্জ গুনতে হবে। বাট প্রাপ্য বিল প্রাপ্য নোটের ক্ষেত্রে যিনি ধরো চাইনিজ বিজনেসম্যান আমাকে দিতেছে, এখানে ওনার জাস্ট কোনো এখানে ডিসঅ্যাডভান্টেজ নাই, জাস্ট তোমাকে দিবে, তুমি এখান থেকে একটা যখন এটাকে ক্যাশ করতে চাবা তখন তুমি চাইলে এটাকে ব্যাংকে নিয়ে যাবা, ব্যাংক তোমাকে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট একটা চার্জ করবে অথবা একটা সার্টেন অ্যামাউন্ট চার্জ করবে। ধরো এক কোটি টাকার জন্য যদি পার্সেন্টেজে না হয়, তোমাকে জাস্ট সরাসরি ক্লেম করবে যে আমাদের ফিফটি থাউজেন্ড লাগবে। সো এরকমভাবে তোমাকে ওইটা বাট্রা করতে হবে। অ্যান্ড এটার আরেকটা অ্যাডভান্টেজ আছে বা বেনিফিট আছে, সেটা হচ্ছে ধরো তোমাকে যখন উনি চেক দিবে, রাইট, যখন তোমাকে তোমার দেনাদার যখন তোমাকে চেক দিবে, তুমি আইন মোতাবেক চিন্তা করো, এই চেকটা কিন্তু তুমি আরেকজনকে বিক্রি করতে পারবে না। লাইক এই চেকটা তোমাকে ইদার তুমি গিয়ে হচ্ছে এটাকে ক্যাশ করবা, অথবা তুমি যার থেকে নিছো ওনাকে বলবে আচ্ছা ভাই আমার ক্যাশ চেক দরকার না, আপনি আমাকে এক কাজ করেন ক্যাশই দেন, বাট এক দুই মাস পরে দেন, সমস্যা নেই, আপনি আমাকে এক দুই মাস পর দেন, বাট I need cash, তো আপনি আমাকে ক্যাশ দেন। আর যদি চেক দেয়, ওই তো বললাম তুমি চেক কারোর কাছে সেল করতে পারবে না। বাট যখন তোমাকে কেউ প্রাপ্য বিল বা প্রাপ্য নোট দিবে, ধরো তুমি হচ্ছ এ, তোমাকে এটা দিছে তোমার একটা ক্লায়েন্ট বি, সো বি তোমাকে দিছে কারণ কি, কারণ বি এর কাছ থেকে তুমি টাকা পাও, ধরো ওয়ান ল্যাক্স, তো এক লক্ষ টাকা তুমি পাও। এখন তুমি এই প্রাপ্য নোটটা না রেখে দিছো, প্রাপ্য নোটটা কি করছো রেখে দিছো, সো তুমি এটাকে এখনো বাট্রা করো নাই, ক্যাশ করো নাই, সো তুমি চাইলে এটাকে না একটা থার্ড পার্টির কাছে বিক্রি করে দিতে পারবা। ধরো এই যে ওয়ান লাখ টাকা, এটাকে তুমি হচ্ছে কোনো একটা থার্ড পার্টি আছে ধরো সি, তুমি ওকে বলো যে আমার কাছে একটা প্রাপ্য বিল আছে বা প্রাপ্য নোট আছে, তুমি চাইলে এটা ক্রয় করতে পারো। সো এটার দাম এক লক্ষ টাকা। ইউজুয়ালি উনি ওর ওর কাছে ও যদি এটাকে এক লক্ষ টাকা দিয়ে ক্রয় করতে হয়, কেন ক্রয় করবে? তুমি তো এক লক্ষ এক লক্ষ টাকা দিয়ে তো আরেক আর অন্য এক লক্ষ টাকা কিনবা না। সো হয়তো ওনাকে তোমার ওকে হয়তো একটা কিছু একটা ডিসকাউন্ট দিতে হইতে পারে। ধরো তুমি ওকে বলবা আচ্ছা আমাকে নাইনটি নাইন থাউজেন্ড দে বা এরকম কিছু একটা বেনিফিট করলা, ওকে, তাহলেও ক্রয় করবে। সো এটা জাস্ট একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে তুমি এটার মালিকানা হস্তান্তর করতে পারবে, that's it. Like চেকের মালিকানা তো হস্তান্তর করতে পারবে না তুমি, ইদার তোমাকে গিয়ে হচ্ছে টাকাটা ক্যাশ করতে হবে অথবা there is no other way. But তুমি প্রাপ্য বিল প্রাপ্য নোটটা হচ্ছে তুমি আরেকটা থার্ড পার্টির কাছে বিক্রি করে দিতে পারবে। তো এগুলো ছিল আমাদের এই ধরো প্রাপ্য নোট বা প্রাপ্য বিলের একটা কনসেপ্ট। এবার দেখি ধরো আরেকটা জিনিস দেখি যে দেনাদারের ধরো আমার নাম হচ্ছে ধরো মাহিন, আমার একটা দেনাদার আছে নাম হচ্ছে ধরো ওয়াসিফ, ওর ওর কাছ থেকে ধরো আমি হচ্ছে টাকা পাই। সো ওর কাছ থেকে আমি পাই কত, ফিফটি থাউজেন্ড, ঠিক আছে। এখন ওর কাছ থেকে আমি পাই ফিফটি থাউজেন্ড। এখন দেখো আমার যদি কখনো ইমার্জেন্সি টাকা দরকার হয়, ধরো আমার হচ্ছে এই ফিফটি থাউজেন্ড টাকাটা খুব ইমার্জেন্সি দরকার, খুবই ইমার্জেন্সি আমার এই টাকাটা দরকার। আচ্ছা আমরা এখন পড়তেছি হচ্ছে দেনাদার দেনাদার হিসাবে কিভাবে অবসায়ন করতে হয় বা এটা অ্যাকচুয়ালি শেষ হয় কিভাবে। জাস্ট খুবই সিম্পল কনসেপ্ট হচ্ছে কিভাবে শেষ হবে। ও যদি তোমাকে টাকাটা ফেরত দিয়ে দেয়, শেষ, তোমার দেনাদার হিসেবে অবসায়ন হয়ে গেছে। লাইক তুমি কার কাছ থেকে দশ হাজার টাকা পাও, ও তোমাকে টাকা দিয়ে দিলে তো এটার কনসেপ্ট শেষ। লাইক এর মধ্যে আর তেমন কোনো ভেজাল থাকতে পারে না। আমি তোমার কাছ থেকে পাই, তুমি আমাকে দিছো, শেষ, that's the end. But আরেকটা ওয়েতে এটার অবসায়ন করা যায়, সেটা হচ্ছে এই যে তুমি ওর কাছ থেকে টাকা পাও ফিফটি থাউজেন্ড, তোমার ইমার্জেন্সি দরকার, বাট তোমার যে দেনাদার আছে উনি হচ্ছে নিজেকে ধরো ব্যাংক্রাফট ক্লেম করতেছে যে ভাই আমার কাছে টাকা নেই এখন, মেবি আমি আপনাকে হচ্ছে দুই তিন বছর পরে এই টাকাটা দিতে পারবো। বাট তুমি তো দুই তিন বছর পরে তো টাকাটা দিয়ে তুমি কিছু করতে পারবে না আলটিমেটলি। সো তোমাকে কি করতে হবে, তোমাকে টাকাটা ইমার্জেন্সি লাগবে তোমার। সো তুমি চাইলে এই যে তুমি ওর কাছ থেকে টাকা পাও ফিফটি থাউজেন্ড টাকা দেন দেনাদার হিসেবে, ও তোমার দেনাদার, এই যে দাবিটা তোমার যে ওর উপরে যে দাবিটা আছে এই দাবিটা তুমি চাইলে আরেকজনকে দিয়ে দিতে পারো। ধরো এই দাবিটা তুমি কাউকে দিয়ে দিছো, ধরো রহিম নামের কাউকে এই দাবিটা দিয়ে দিছো যে ভাই এই ফিফটি থাউজেন্ড টাকা আজ থেকে দুই তিন বছর পর যখনই দে টাকাটা আপনার, আপনি আমাকে আপাতত কিছু দেন, লাইক ফিফটি থাউজেন্ড তো আমার এখন ইমার্জেন্সি দরকার, যাক আপনি ফর্টি থাউজেন্ড দেন আমাকে। এখানে তোমার একটা লাইক ফাইন্যান্সিয়াল বেনিফিট না হইলেও তোমার একটা বেনিফিট হয়েছে, লাইক আমার তুমি প্রয়োজনের সময় তোমার টাকাটা নিতে পারছো, তোমার যখন টাকাটা দরকার তুমি তখন পাইছো। সো তুমি ফিফটি থাউজেন্ড পাও আর ফর্টি থাউজেন্ড পাও, তোমার সামহোয়ার একটা বেনিফিট হয়েছে, যদি ফাইন্যান্সিয়াল কোনো বেনিফিট হয় নাই। বাট যার কাছে তুমি আলটিমেটলি মালিকানা হস্তান্তর করছো এটার, ওর একটা বেনিফিট হয়েছে, ও তোমাকে এখন ফর্টি থাউজেন্ড দিছে, ও একটা টাইম পরে যখন ও টাকাটা দিতে সক্ষম হবে তখন ও তোমার ওই ফিফটি থাউজেন্ড টাকা পুরোটাই দিবে। সো এইভাবেও আমাদের দেনাদারের অবসায়ন করা যায়। দুইটা ওয়েতে করা যায়, কি কি? একটা হচ্ছে খুবই সিম্পল কনসেপ্ট, তুমি যার কাছ থেকে টাকা পাও উনি তোমাকে টাকা দিয়ে দিছে, শেষ কাহিনী। আরেকটা হচ্ছে এই যে তুমি তোমার দাবিটা আরেকজনকে দিয়ে দিতে পারবা। ওকে, এটা কোন কনসেপ্টে হয়, এটা হয়তো অনেক আরও সার্কামস্টেন্সেস আসতে পারে যখন তোমার হচ্ছে মালিকানা হস্তান্তর করতে হবে, বা ধরো যার কাছ থেকে টাকা পাও উনি একটু ভেজালা মানুষ, তুমি হচ্ছে ওনার সাথে তো গ্যাজাইতে চাইতেছো না, ঝামেলা করতে চাইতেছো না, তুমি জাস্ট সিম্পলি তুমি পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা স্যাক্রিফাইস করে হইলেও তুমি হচ্ছে তোমার দাবিটা আরেকজনকে দিয়ে দিতে চাইতেছো, যাতে ওনার কাছ থেকে টাকাটা আরেকজন দাবি করে বা আরেকজন হচ্ছে যাতে ওনার টাকা থেকে টাকাটা উদ্ধার করে। ধরো তুমি কারো কাছ থেকে এক লক্ষ টাকা পাও, এখন যার কাছ থেকে পাও উনি হয়তো ধরো যখন তুমি ওনাকে ধার দিছিলা বা যখন তুমি ওনার নিকট সেল করছিলা তোমার সার্ভিস আর প্রোডাক্ট, তখন উনি খুব ভালো মানুষ ছিল, বাট এখন একটু প্রভাবশালী হয়ে গেছে, সো ওনার কাছ থেকে টাকা পাইলে হয়তো তো ওনার কাছ থেকে টাকা ক্লেম করলে হয়তো উনি একটু এদিক ওদিক করতে পারে। সো তুমি আরেকজনের কাছে তোমার দাবিটা হস্তান্তর করে দিলা যিনি হচ্ছে এই সব ব্যাপারে খুব ভালো, লাইক ওনার অ্যাবিলিটিটা যার কাছ থেকে টাকা পাও তার থেকেও বেশি, ধর তার যদি পাওয়ার একটু থাকে ওনার আরেকটু বেশি, সো উনি ইজিলি টাকাটা ক্লেম ইয়ে করতে পারবে, উদ্ধার করতে পারবে। সো তুমি চার পাঁচ হাজার টাকা স্যাক্রিফাইস করে হইলেও তুমি চাইবে তোমার দাবিটা ওনাকে দিয়ে দিতে, because ultimately এক লক্ষ টাকা হারানোর চাইতে চার পাঁচ হাজার টাকা হারানো ভালো। সো এইভাবে তুমি তোমার দেনাদার হিসাবে অবসান করতে পারো। তো এটা ছিল জাস্ট আমাদের এই চ্যাপ্টারের একটা বেসিক কনসেপ্ট। মোটামুটি আলটিমেটলি বলতে গেলে এটা আমার ফুল চ্যাপ্টারের বেসিক কনসেপ্ট না, কজ ফুল চ্যাপ্টারে আমাদের এই দেনাদার প্রাপ্য হিসাব এগুলো নিয়ে তেমন কোনো কাজ নেই। আমাদের মেইন কাজটা হচ্ছে এখন আমরা স্টার্ট করব। আমাদের এই চ্যাপ্টারের মেইন কাজ বা আমাদের মেইন ফোকাস হচ্ছে আমাদের অনাদায়ী পাওনা বা কুরিন। অনাদায়ী পাওনা বা কুরিন কি?
অনাদায়ী পাওনা বা কুরিন। লাইক এটা সম্পর্কে তুমি বই ঘাটাঘাটি করলে দেখবা প্রচুর এক্সেসিভ ইনফরমেশন দিচ্ছে, যেগুলো আমাদের দরকার নেই। জাস্ট আমাদের বেসিক কনসেপ্টটা থাকলে আমরা প্রত্যেক জায়গায় চালা দিতে পারবো ইজিলি। এরকম অ্যাডভান্স যদি তুমি ঢুকতে চাও, ওইটা তুমি আজকের এটার মধ্যে অ্যাডভান্সভাবে ঢোকার মতো প্রচুর ওয়ে আছে। লাইক এটার মধ্যে অনেক প্যারা আছে, অনেক প্যাচ আছে, যেগুলো আজকে আমরা দেখবো, সমস্যা নেই। বাট আজকে আলটিমেটলি আমরা যে বেসিক কনসেপ্ট নিয়ে আগাবো সেটা আমাদের HSC আর আমাদের অ্যাডমিশন পুরোটা কভার করে দিবে, প্যারা নাই। সো যতটুকু দরকার জাস্ট ততটুকুই তোমরা পাবা, সমস্যা নেই। এমন না যে কম পাইতেছো অ্যান্ড বেশি পেলে তো আর ভালো, বাট যতটুকু দরকার you will get enough. So অনাদায়ী পাওনা বা কুরিন কি জিনিসটা কি? জিনিসটা হচ্ছে ধরো তুমি, এটা কনসেপ্টটা মেবি সবার ক্লিয়ার অলরেডি, বাট আমি একটু রিপিট করি। সেটা হচ্ছে ধরো তুমি কত তারিখ, এক ধরো তুমি হচ্ছে একুশ এক দুই হাজার চব্বিশ তারিখে হচ্ছে কারো নিকট একটা সার্ভিস, কাউকে হচ্ছে একটা সার্ভিস দিছিল, ওই সার্ভিসটার মূল্য ছিল দশ হাজার টাকা, অ্যান্ড উনি তোমাকে এটা ক্যাশ পে করে নাই, উনি হচ্ছে তোমাকে এটা বাকিতে দিবে বলছে, লাইক বলছে তোমাকে পরে দিবে, ঠিক আছে। সো এইটা এখন লাইক অলমোস্ট এক বছর হয়ে গেছে, বাট উনি টাকাটা তোমাকে এখনো পে করে নাই। সো তুমি তোমার যেই ধরো কোন একটা পরিচিত লোক আছে যিনি হচ্ছে ওকে চিনে, ওনাকে চিনে, যার নিকট হচ্ছে তুমি এই সার্ভিসটা যাকে দিছো বা এই দশ হাজার টাকা তুমি যার কাছ থেকে পাও ওকে চিনে, তো ও সে বলতেছে ভাই ও তো খুবই একটা লাইক অন্য টাইপের মানুষ, উনি হয়তো এই টাকাটা আপনাকে নাও দিতে পারে। সো এই যে দশ হাজার টাকা পাওয়ার বা না পাওয়ার একটা আশঙ্কা যে আছে, আলটিমেটলি এটাই আমার অনাদায়ী পাওনা বা কুরিন। মোট কথায় আমার দেনাদারের যতটুকু টাকা আমি পাবো না বা দেনাদারের যতটুকু অংশ আমি না পাওয়ার আশঙ্কা আছে, আমার ওই টাকাটাকে আমি বলবো অনাদায়ী পাওনা বা কুরিন। কি হয়েছে? আবার ধরো আরেকটা জিনিস হইতে পারে, সেটা হচ্ছে তুমি কারোর কাছ থেকে একটা বিগ অ্যামাউন্টের টাকা পাও, ধরো এক লক্ষ টাকা পাও। এখন এক লক্ষ টাকা যে পাও, তুমি দেখতেছো আচ্ছা ওর তো এক লক্ষ টাকা দেওয়ার ability for like till now নাই, ও হয়তো আমাকে সামহাও পঞ্চাশ হাজার টাকা দিতে পারবে, বাকি পঞ্চাশ হাজার টাকা তো মনে হয় দিতে পারবে না। সো এখান থেকে যে পঞ্চাশ হাজার টাকা না পাওয়ার যে একটা আশঙ্কা আছে, এটাকে আমরা বলি অনাদায়ী পাওনা, ঠিক আছে। এবার এটা অনেকগুলো সিচুয়েশন আছে, লাইক তুমি একটা টাইমে গিয়ে আসলে এটা কনসিডার করবা যে হ্যাঁ আমি এটা হইলেও হইতে পারে, আমি টাকাটা নাও পাইতে পারি, অ্যান্ড then একটা সময় এসে দেখা গেল হ্যাঁ অ্যাকচুয়ালি তুমি টাকাটা পাইলা না। বাট আরেকটা সিচুয়েশন হতে পারে যখন গিয়ে দেখলা যে ও হয়তো মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, ওর খুব ভালো হয়ে গেছে, ও সামহাও টাকাটা ম্যানেজ করে তোমার টাকাটা ফেরত দিছে। সেরকম অনেক সার্কামস্টেন্স হইতে পারে যেগুলোর জার্নাল আমরা দেখবো। অ্যান্ড আচ্ছা আগে আমরা আগে দেখি কুরিনটা কিভাবে ধরা হয়। লাইক তুমি তো কখনো শিওর না যে তুমি অ্যাকচুয়ালি এই টাকাটা পাবা নাকি পাবা না, you can never be sure, hundred percent sure তুমি হইতে পারবে না। হয়তো ওর ওর মধ্যে এমন কোনো চেঞ্জ চলে আসতে পারে যে অনেক বড় একটা টাকার অ্যামাউন্ট, অনেক বড় একটা অ্যামাউন্ট হচ্ছে ও মেরে দিছে, বাট সামওয়্যার গিয়ে ওর মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, ও এসে তোমাকে টাকাটা ফেরত দিয়ে গেছে। সো তোমাকে ধরতে হবে তুমি অনাদায়ী পাওনা আর কুড়িনের ম্যাটারে কখনো হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারবে না যে তুমি টাকাটা পাবা নাকি পাবা না, ঠিক আছে? সো যেহেতু তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, বাট তোমাকে পার ইয়ার একটা অনাদায়ী পাওনা দেখাইতে হবে বা তুমি দেখাইতে চাও, তুমি এমন অ্যামাউন্টটা কিভাবে কাউন্ট করবা? লাইক তুমি তো শিওর না যে তুমি অ্যাকচুয়ালি এক লক্ষ টাকায় পাবা, তাই না? তুমি তো অ্যাকচুয়ালি শিওর না যে এক লক্ষ টাকায় তোমার কুড়িন বা এক লক্ষ টাকায় তোমার অনাদায়ী পাওনা। তুমি এই জিনিসটাকে কিভাবে কনসিডার করবা বা কিভাবে কাউন্ট করবা, সেটা হচ্ছে ধরো দুইটা ওয়েতে করা যায়। একটা হচ্ছে জাস্ট তুমি সিম্পলি একটা টাকা ধরে আগাইতেছো যে হ্যাঁ আমি এই মাসে হয়তো দশ হাজার টাকা বা সরি আমি এই ইয়ারে হয়তো বিশ হাজার টাকা আমার অনাদায়ী পাওনা হবে, অথবা ধরো আমার তিরিশ হাজার টাকা অনাদায়ী পাওনা হবে, অথবা ধরো এই ইয়ারে তোমার দেনাদার বা তোমার বাকিতে লেনদেন হয়েছে হচ্ছে দশ লক্ষ টাকা। কত? দশ লক্ষ টাকা। এখন তোমার হয়তো বা এখন তোমার একটা হয়তো এখান থেকে তুমি একটা আইডিয়া পাইতে পারো যে হ্যাঁ দশ লক্ষ টাকা তো আমার দেনাদার বা আমার বাকিতে দশ লক্ষ টাকা এখন আছে আরেকজনের কাছে, আমি দশ লক্ষ টাকা আরেকজনের কাছে এখন ক্লেম করতে পারবো, যেটা হচ্ছে আমি ওনাদেরকে সার্ভিস বা প্রোডাক্ট দিছি, ওটার বিনিময়ে ওনারা আমাকে টাকা দেয় নাই, তো দশ লক্ষ টাকা আমি হচ্ছে ক্লেম করতে পারবো ওনাদের কাছ থেকে। এখন এটার মধ্যে কত টাকা না পাওয়ার আশঙ্কা আছে? লাইক দশ লক্ষ টাকা পুরোটাই কি আমি ফেরত পাবো? হইতে পারে আমাকে হয়তো আমার যারা দেনাদার আছে সবাই খুব ভালো, আমার টাকাটা ফেরত দিবে, বা হইতে পারে এখান থেকে একজন দেনাদার একটু অসৎ, উনি টাকাটা নিয়ে চলে যেতে পারে। আবার হয়তো একজন দেনাদার একটু অসচ্ছল, যিনি হচ্ছে টাকাটা ফেরত দিতে পারবে না, উনি ভালো মানুষ বাট ওনার ওই অ্যাবিলিটিটা এখন নাই, উনি যেই টাকাটা আমাকে বলছিল যে এত তারিখের মধ্যে দিবে বা এই টাইম পিরিয়ডের মধ্যে দিবে, হয়তো ওই পিরিয়ডের মধ্যে উনি আমাকে দিতে পারবে না টাকাটা, এরকম হইতেই পারে। সো তুমি চাইলে এটার উপর একটা পার্সেন্টেজ করে হচ্ছে দেনাদার ধরতে পারো যে ওকে আমার দেনাদার ফাইভ পার্সেন্ট বা six percent, okay. And otherwise তুমি একদম সরাসরি একটা টাকাও ধরতে পারো যে আমি হচ্ছে এই দশ লক্ষ টাকার মধ্যে বিশ হাজার টাকা অনাদায়ী পাওনা ধরলাম, এই বিশ হাজার টাকা আমি পাবো না, ঠিক আছে, এভাবে ধরা যায়। অ্যান্ড ইভেন তুমি হচ্ছে পূর্ব বা মানে আগের বছরের বা গত বছরগুলোর উপর অভিজ্ঞতা অনুসারে একটা অনাদায়ী পাওনা ধরতে পারো। যেমন তোমার লাস্ট ইয়ার তোমার অনাদায়ী পাওনা ছিল তিরিশ হাজার, অ্যান্ড তার আগের বছর ছিল পঁয়ত্রিশ হাজার, তার আগের বছর ছিল ফিফটি থাউজেন্ড, ওকে। সো তুমি এটা দেখে একটা আইডিয়া পাইতেছো যে হ্যাঁ আমার থার্টি টু ফিফটি থাউজেন্ড এই ফিগারটার মধ্যে প্রতি বছর অনাদায়ী পাওনা থাকতেছে, আর এটা ডিপেন্ড করতেছে কিসের উপর, দেনাদার অ্যাকচুয়ালি কতটুকু। সো তুমি ওইটার উপরে পূর্ব বছরগুলোর বা পূর্ব সময়গুলোর উপর একটা অভিজ্ঞতা অনুসারে তুমি এটা ধরতে পারো যে তোমার কত টাকা অনাদায়ী পাওনা থাকতে পারে, ঠিক আছে। সো এইভাবে আমরা কাউন্ট করতে পারি কি কি হয়।